হ্যালো গাইস, কী অবস্থা? শুনতে পারছো তোমরা? আজ আমি তোমাদের একটা এমন গল্প বলবো যেটা আমার এক আত্মীয়র জীবনে সত্যিকারে ঘটে যাওয়া একটা ঘটনা। সে বলেছিল এক রাতে তার গ্রামের বাহিরে এক ফাঁকা অন্ধকার রাস্তায় সে গাড়ি চালাচ্ছিল। চারিদিকে ছিল নীরবতা, কুয়াশা ঢেকে গিয়েছিল সব কিছু। এটা ঘটেছিল তার জীবনে গত বছরের শীতের মধ্যে। সে একটা কাজে গ্রামের বাহিরে গিয়েছিল। আসতে আসতে তার অনেকটা রাত হয়েছে, প্রায় 12টা কি 1টা বেজে গিয়েছে। সে একাই গাড়ি চালাচ্ছিল। সে একাই গাড়ি চালিয়ে তার গ্রামে সে ফিরছিল। তখনই তার সাথে এই ঘটনাটা ঘটে গিয়েছিল। তো সে গাড়ি চালাচ্ছিল, এত নীরবতা চারদিকে, কোনো মানুষ কোনো লোকজন নেই। সে একাই গাড়ি চালাচ্ছিল শুনশান নীরবতা রাস্তার মধ্যে। তারপর সে তার গাড়ির বাইরে দেখতে পারে একটা কালো রঙের ছায়া। ছায়াটা ছিল পুরাই কালো, না ছিল মুখ, না ছিল চোখ, শুধু একটা গভীর কুয়াশার মতো কালো ঝলক। গাড়িটা যখন তার কাছাকাছি আসে, বাতাস হঠাৎ কেমন ঠান্ডা হয়ে যায় আর ইঞ্জিনটা যেন ঠান্ডার মতো জমে গিয়েছে। মনে হচ্ছিল গাড়িটা চলবেই না। আমার আত্মীয় বলল, ছায়াটা ধীরে ধীরে গাড়ির পাশে এসে দাঁড়ায়। তারপর সে যখন গাড়ির জানালার দিকে তাকালো, আর তখনই গায়ে লোম দাঁড়িয়ে যায়। মনে হচ্ছিল কেউ আমাকে ডেকে বলছে চলো আমার সাথে, কিন্তু কোনো শব্দ শুনিনি। তারা আর দেরি না করে দ্রুত গাড়ি ঘুরিয়ে পালায়। আর সেই রাত সেই ছিল একটা ভয়ঙ্কর রাত। সে বলল যে তাকে নাকি মনে হচ্ছিল কেউ মানে টানতাছে গাড়ির বাইরে, তার সাথে কোথাও যেতে বলছে, কিন্তু সে দোয়া সুরা পড়ে কোনো রকম গাড়িটা ঘুরিয়ে সে বাসায় চলে আসে কোনো দিকে না তাকিয়ে। আর সে বলল সে রাতটা ছিল তার জন্য একটা অনেক ভয়ঙ্কর রাত। সে রাতে সে বাসায় ফিরে একদমই একটুও ঘুমাতে পারেনি, চোখের পলক তার একটুও লাগেনি। সে ছায়ার কথা ভাবলেই তার নাকি অনেক ভয় লাগে। সাধারণত মানুষের ছায়ার মধ্যে আমরা বুঝতে পারি যে এটা মানুষের ছায়া, মুখ, চোখ সব কিছু ছায়ার মতো একটু হলেও বোঝা যায়, কিন্তু এই ছায়াটা কোনো মানে মুখ, চোখ কোনো কিছুই বোঝা যাচ্ছিল না। আর সে ছায়াটা তাকে বলছিল যে আমার সাথে চল তুই, কিন্তু সে নাকি কোনো শব্দই শুনতে পায়নি ভালো করে। কিন্তু তার কাছে লাগছিল সে ছায়াটা নাকি তাকে টানতাছে।
সে অনেক কষ্টে সে বাড়ি পৌঁছায় আর তারপর সে সারা রাত ঘুমাতে পারেনি। সে বলল আজও নাকি সে ওই কথাটা ভাবলে তার গায়ে লোম খাড়িয়ে যায়, তার এতটা ভয় করে, গায়ে লোম দাঁড়িয়ে যায়। তারপর সে সকালবেলা একটা হুজুরের কাছে যায় অ্যান্ড হুজুর তাকে বলে যে হ্যাঁ, যে রাস্তা দিয়ে সে শর্টকাট হিসাবে বাসা আসতে চেয়েছিল তাড়াতাড়ি, সে রাস্তাটার মধ্যে ছিল একটা ছায়া। ওই ছায়াটা রাস্তার মধ্যে তার সাথে কিছু দুর্ঘটনার কারণে সে নাকি মারা গিয়েছে আর ওই রাস্তাটা ভালো না, তাকে আর ওই রাস্তায় যেতে না বলে যে কখনো তুমি জীবন আর ওই রাস্তায় যেও না, এরকম করে তাকে বলে দেয়। সে আমাদের এভাবে বলে। হুজুর তাকে বলে সে যদি দেখার জন্য কে বা কী এটার জন্য সে যদি গাড়ির দরজাটা খুলতো তখনই নাকি তাকে মেরে ফেলতো। এই গল্পটা শোনার পর গাইস আমি অনেকক্ষণ ধরে চুপ ছিলাম। গাইস তোমরাই ভেবে দেখো, তুমি যদি হঠাৎ করে অন্ধকার রাস্তায় এমন একটা ছায়া মুখোমুখি হও তাহলে তুমি কি করবে? তোমার কি কখনো এরকম কিছু হলে তোমরা কি ঠিক থাকতে পারবে? তো এখনও সেই বিষয়টা নিয়ে অনেক ভয় পায়। তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কি তোমরাও একা রাস্তায় এত রাতে গেলে তোমরাও সাবধানে চলাফেরা করো। তাই তোমাদের সাথে এই গল্পটা আমার শেয়ার করা। আর তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা কি কখনো এমন কিছু দেখেছো? তাহলে তোমার ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করো। তোমরা আমার সাথে শেয়ার করতে পারো এরকম অনেক ঘটনা যেটা আমি ভিডিও করে সবাইকে সতর্ক করতে পারি, যাতে সবাই সাবধান হয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, যাতে তোমরাও সাবধান হয়ে যাও। শর্টকাট নেওয়ার চক্করে ছোট রাস্তা বা ভয়ঙ্কর এরকম কোনো রাস্তা দিয়ে পারাপার না হও, যেটা মাধ্যমে তোমার জীবনে সারা জীবনের জন্য তোমার পস্তাতে হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।